ইদিয়ালে তো ইদিয়ালে হরে জমালে।
মানুষের
শাল কাঠের ছাল দিয়ে মাংস পোড়ানো হচ্ছে।
পুরানো
এটার নাম কি?
দেখুন, আমরা ছাল পোড়া বলি।
ছাল পোড়া।
হ্যাঁ, চিকেন আছে।
ভেতরে চিকেন আছে নাকি? মাংসের ভেতরে কি আছে? খাবার সব।
আজকে আমরা এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা আজকে একটা এমডিএ তরফ থেকে ফুড ফেস্টিভ্যাল আয়োজন করেছি। বিশেষত এখানে পর্যটনকে বেশি করে টানার জন্য, আকৃষ্ট করার জন্য এখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। বাইরের বহু পর্যটক এখানে আসছেন, এখানে ট্রাইবাল ডান্স হচ্ছে, প্লাস এখানে ফুড তৈরি হচ্ছে। সাধারণত মানুষ এইসব খাবার বাইরে খেতে পারে না, সেই কারণে আমাদের ট্রাইবালদের ট্র্যাডিশনাল ফুড আরও ভালো করে তুলে।
হ্যাঁ, তো আপনারা কি রান্না করছেন?
আমরা আপাতত দুটো রান্না, তিনটে রান্না নিয়ে এসেছি, কিন্তু সময়।
এত অল্প ছিল সেজন্য একটা রান্না করতে পারছি না, দুটো করছি, একটা চিকেন পিঠে আর একটা ব্যাম্বু চিকেন করছি। ওটার জন্যই একটা হচ্ছে না, ওটা একটু মন খারাপ লাগছে। ওটা নতুন একটা নিয়ে এসেছিলাম, ওটা ছিল চিকেন রাইস কেক।
আচ্ছা, যে দুটো চিকেনের পদ হচ্ছে তাদের রেসিপিটা কি থাকছে, কি কি দিয়ে চিকেন পিঠেটা?
চিকেন, হ্যাঁ, মেনলি চিকেন থাকছে, রাইসের ইয়েটা থাকছে, তারপরে মশলায় সব মশলাগুলো থাকছে, দই থাকছে ব্যাম্বু চিকেনে, আর ক্যাপসিকাম কুচি থাকছে, তারপরে টমেটো কুচি থাকছে, মেনলি এই জিনিসগুলোই আছে।
এসছি এখানে tribal food festival first time দেখলাম, খুব ভালো লাগছে। আগে এখানে অনেকবার এসছি, কিন্তু এই অ্যাম্বিয়েন্সটা মানে খুবই ভালো লাগছে, আগে কোনোদিন দেখিনি।